বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় এবং সম্মানিত শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি এখন আপনাদের সামনে মানুষের মৌলিক অধিকার কবিতাটি পাঠ করছি। মানুষের মৌলিক অধিকার। আধুনিক যুগে প্রতিটি দেশ, জাতি ও সমাজে মৌলিক অধিকার তথা অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা এবং চিকিৎসার অধিকারকে গুরুত্ব দেওয়া হয়। আজ হতে চোদ্দশো বছর পূর্বে রাসূল সাল্লামের উপর অবতীর্ণ ঐশিক গ্রন্থ আল কোরআনে এইসব মৌলিক অধিকার সম্পর্কে সুনির্দিষ্ট বক্তব্য আসিয়াছে। ইসলামী বিশ্বাস অনুসারে রিজিকের মালিক একমাত্র আল্লাহ। মানুষের কর্তব্য রিজিক অন্বেষণ, রাষ্ট্র বা সমাজপতিদের দায়িত্ব সে বিষয়ে সহযোগিতা করা। ইসলামের বৈশিষ্ট্য হইতেছে, ইসলাম মানুষকে অধিকার আদায়ের চেয়ে অধিকার প্রদানের বিষয়ে বেশি উৎসাহিত করিয়াছে। ইসলাম প্রতিটি মানুষের হৃদয়ে গুরুত্বের সাথে অন্যের হক বা অধিকার আদায়ের অনুভূতি জাগ্রত করে, কারণ কিয়ামতের দিন এই সম্পর্কে জিজ্ঞাসা করা হইবে। মানুষের মৌলিক অধিকার প্রতিষ্ঠায় আল কোরআনে আল্লাহর পক্ষ হইতে সুস্পষ্ট বিধান আসিয়াছে, যেমন খাদ্য, পৃথিবীর প্রতিটি জীবের জীবিকার দায়িত্ব আল্লাহ নিয়েছেন। বস্ত্র, হে বনি আদম, আমি তোমাদের জন্য পোশাক অবতীর্ণ করেছি যা তোমাদের লজ্জাস্থান আবৃত করে, এবং অবতীর্ণ করেছি সাজসজ্জার বস্তু, পরহেজগারের পোশাক, ইহা উত্তম। বাসস্থান, আল্লাহ তোমাদের ঘরকে করিয়া দিয়েছেন অবস্থানের জায়গা এবং চতুষ্পদ জন্তুর চামড়া দ্বারা করিয়াছেন তোমাদের জন্য তাঁবুর ব্যবস্থা। শিক্ষা, কোরআনুল করিমের ঘোষণা, পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করিয়াছেন। চিকিৎসা, আমি কোরআনে এমন বিষয় নাজিল করি যাহা রোগের জন্য ওষুধ ও মুমিনের জন্য রহমত। তথ্যসূত্র মাওলানা আব্দুর রশিদ, প্রকাশ শূন্য নয় নভেম্বর দুই হাজার পঁচিশ, বাংলাদেশ প্রতিদিন, ক্রোম। প্রিয় এবং সম্মানিত শ্রোতামণ্ডলী, পরিশেষে আমি আপনাদেরকে আবারও সালাম জানিয়ে আমি আমার কবিতা পাঠ এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।